আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই পাঁচ কেজি গরুর মাংস কিভাবে গ্যাসের চুলায় রান্না করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে পাঁচ কেজি গরুর মাংস নিয়ে ঝাঁকার উপর নিয়ে নিয়েছি যেন এক্সট্রা পানিটা ঝরে যায়, আর অবশ্যই ধোয়া করে ঝাঁকার উপর রাখবেন। আর এখানে একটু বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আমি আধা ভাঙা করে ভেঙে নেব। চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে চার কাপ সরিষার তেল দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে এভাবে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি আর গোটা গোটা রসুনের ফল দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু তিনটা রসুন দিয়েছি আর এভাবে পেঁয়াজগুলোকে এভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। সব পেঁয়াজগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিব। আমি এখানে কিছু গোটা মশলা দিচ্ছি, দিয়ে দিচ্ছি জয়ফল, তিনটা কালো এলাচ, লবঙ্গ, লং, সাদা এলাচ আর দারচিনি আর তেজপাতা। এখন সব মশলাগুলোকে একসাথে দিয়ে দিলাম। এখন মশলাকে পেঁয়াজের সাথে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভাজার দরকার নেই। দিয়ে দিচ্ছি দুইটা আলু বোখারা। আর অবশ্যই মাংসতে আলু বোখারাটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি শুকনো মরিচের গুঁড়া দিলাম দুই চা চামচ, হলুদ গুঁড়া দিচ্ছি তিন চা চামচ। এখন শুকনো মশলাগুলো একটু নেড়ে দেবো। আর প্রথমে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিলে মাংসের কালারটা খুব সুন্দর আসে। আমি সামান্য পানি দিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর যেহেতু বড় কড়াই, আপনারা সবসময় চুলা চুলার পাওয়ারটাকে হাই রাখবেন। আর যদি যদি মিডিয়াম আঁচে রাখেন তাহলে মাংসগুলো কিন্তু শক্ত হয়ে থাকবে। আমি এখানে পেঁয়াজ বাটা দুই চামচ দিয়েছি, অফ ক্যামেরায় প্রথমে এক চামচ হয়েছে, পরে দেড় চামচ। আর এখানে আদা রসুন বাটা দিলাম আমি এক কাপ একসাথে, কিন্তু আমি চামচ মিলে এখানে পাঁচ চা চামচ দিয়েছি। আর আপনার মেজারমেন্ট কাপে এক কাপ দেবেন। ধনিয়া গুঁড়া দিলাম দুই চা চামচ। এখন মশলাগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে লবণ দিলাম হাফ কাপ। একটু তাড়াহুড়ার কারণে মশলাগুলো খুব দ্রুত দেওয়া হয়ে গেছে। জিরা গুঁড়া দিচ্ছি দুই চা চামচ। আমি এখানে ভাজা জিরা গুঁড়া দিলাম। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার কালার দেখে বুঝতে পারছেন। আমি এখানে টমেটো সস দিলাম হাফ কাপ। আমার মশলার কালারটা দেখে বুঝতে পারছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। যখন বুঝবেন যে উপর দিয়ে তেল চলে এসেছে তখন দিয়ে দেবেন গরম মশলা গুঁড়ো। আমি এখানে এক চা চামচ ভাজা গরম মশলা গুঁড়া দিলাম, এটা বাসায় বানানো। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। আমি এখন মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে আমার পুরো পাঁচ কেজি গরুর মাংস আছে। কিভাবে দ্রুত রান্না করা যায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। মাংসগুলো দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। মাংস দেওয়ার পরে এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। আর এভাবে মাংস রান্না করলে কিন্তু খুব সহজেই হয়ে যায় আর খেতে খুব টেস্ট হয়, একেবারে বাবুর্চিদের মতো। আমি বাবুর্চিদের স্টাইলে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি।
আমার মাংসটা নাড়াচাড়া হয়ে গেছে, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি প্রায় দশ মিনিট পর ঢাকনাটা উঠে ভাবে নেড়ে দিচ্ছি। আর মাংস থেকে দেখেন কত পানি বের হয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি ঢাকনাটা উঠে আবারও নেড়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু বাবুর্চিদের স্টাইলে কিছু কাঁচা পেঁয়াজ দেবো, এই জন্য এখানে এক কেজির মতো পেঁয়াজ দিয়েছিলাম। আর গরুর মাংসতে একটু পেঁয়াজ বেশি হলে খেতে কিন্তু খুব মজা লাগে। আমি ঢাকনা ওঠার পরে পেঁয়াজ কুচি করে দিয়েছি, এটা আপনাদের দেখা হয়নি। আমি এখানে আবারও আধা কেজির মতো পেঁয়াজ কুচি করে দিয়েছি, পরিমাপ মতো। আমি চোখের মাপে দিয়েছি, কিন্তু ওটা মাপ করা হয়নি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একেবারে আধা ঘন্টা পর ঢাকনা উঠে দেখাচ্ছি, দেখেন এই আধা ঘন্টার মধ্যে আমি কিন্তু একেবারেও ঢাকনা উঠাইনি। আমি এখন ঢাকনা উঠিয়ে দিয়ে দিলাম। গোটা গোটা মরিচ আর বাদাম আধা ভাঙা করে ভেঙে রেখেছিলাম সেগুলো, বাদামগুলোকে একটু থেতো করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে দেবেন। আর মাংসের কালারটা দেখেন কতটা সুন্দর এসেছে। আমার মাংসটা কষা হয়ে গেছে। আমি আরেকটু মরিচ দিলাম। আর আমি এখানে গোটা গোটা মরিচ দিয়েছি। আমি অফ ক্যামেরাতে পানি দেওয়া হয়ে গেছিলো, তাড়াহুড়ার কারণে আপনাদের পানি দেখানো হয়নি। আর এভাবে ফাইনাল লুকটা নিয়ে নিয়েছি। গরু মাংস রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন মাংস রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।